হ্যাঁ, মজা কেন পরিষ্কার করতেছো এটা দিয়ে?
আমার রুমটা সেই কি নষ্ট করতেছে, এই জন্য এটা ঠিক করতেছি। ভিতরে অনেক কষ্ট হচ্ছে, এই জন্য ওরা নামাচ্ছে। তো
আসসালামু আলাইকুম। আচ্ছা।
সৃষ্টি করা মান বাসা টানে দেখে না, সৃষ্টি করা মান বাসা টানে দেখে না, সৃষ্টি করা মান বাসা টানে দেখে না।
মাম্মি একটা গজল বলো।
হ্যাঁ,
গজল বলো একটা।
কি
একটা গজল বলো,
মনে
সুন্দর করে বলো। আচ্ছা, আঙ্কেলরা কত কষ্ট করতেছে,
কি
ওই যে আঙ্কেলরা কত কষ্ট করতেছে।
ইওয়া দুতে
হুম, আস্তে পড়ে যাবো, পড়ে যাবো।
এই ছেড়ে দুনিয়ায় এইটা
লড়াইও না, না লড়াইলে ভিডিও সুন্দর হবে না।
এই এই সেরে দুনিয়ায়।
আরে লড়াস না আম্মু।
এই
<laughs>
এটা পাতিব পাত
এই কথা কথা বলো না।
পাতিব কিন্তু। কত কষ্ট করে তুলতেছে ইওয়া না?
তুমি কষ্ট বুঝো?
হুম, কত কষ্ট করে ইওয়া তুলতেছে।
মাশাআল্লাহ। ওরে আল্লাহ,
এটা কোনো দাঁড়াও, ও কষ্ট করতেছে ইওয়া না।
মোবাইল পড়ে যাবে জানলা দিয়ে। আল্লাহ আম্মু, মোবাইল পড়ে যাবে।
হুম, ইচে ইচে যে গাড়ির মধ্যে।
হুম, নিচে পড়লে মোবাইল আর ফেরত পাবো না, একদম ভাঙে টাঙে শেষ হয়ে যাবে গা।
আচ্ছা,
লাইভে সবাই জয়েন হয়ে যান প্লিজ, আমাকে একটু সাপোর্ট করেন সবাই।
সেটা আবার কি? সবাই সাপোর্ট করে।
পছামি করো কেন? বুদ্ধি ভালো হয়েছে, পড়ালেখা করো না।
কত কষ্ট করে, কত কষ্ট করে এবার তুলতেছে ওরা।
ও বাবা, কষ্ট বুঝো তুমি।
হ্যাঁ, কষ্ট করে এবার তুলবে সবে যাবে কেন?
তারপর
শুরু তুবে তুবে। হুম, কত কষ্ট করে এবার তুলতেছে না। ওয়ান
হুম।
টাকা ফেরত দিব না, টাকা টাকাটা ফেরত দিও না, আমি করতে খাবো। হ্যাঁ, কষ্ট করা দেখি বেগে করে আমি নিয়ে আসবো। হুম,